আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, কেমন আছেন সবাই? এই যে দেখেন, আপনাদের লেগে শীতের শাক সবজি লয়ে আইছি, কত ধরনের শাক সবজি। তো সবাই বলবেন বিডিবের পাগল নাকি, একদিনে এত শাক সবজি কেমনে খাইবো? সত্যি গো, আমি পাগল না, একদিনে শাক সবজি খাওয়া যায় না। গ্রাম থেকে আনছে, এত ভালোবাসে শাক সবজিগুলি আনছে, সেগুলি কি নষ্ট করা যায়? তো আমি কি করলাম দেখেন, বুড্ডি কাটাই এগুলিকে ডিপ ফ্রিজে রেখে দিব। এই যে দেখেন কলের শাক, পেঁয়াজ কলি, গাজর, মূলা, লাউ, তারপর লাউ শাক, তো এগুলিকে সব এখন কাটাকাটি করে সুন্দর করে ধুইয়া পুচ্ছা ছোট ছোট পটলা করে লইছি। দেখেন একবারে বড় পটলা করবেন না, ছোট ছোট পটলা করবেন। আর লাউ শাকগুলি কি করবেন, সিদ্ধ করে তাহার পরে ছোট পটলা করে রাখবেন। লাউ সুন্দর করে সাইজ মতো করে কাটতে সিদ্ধ করে তাহার পরে ডিপ ফ্রিজে রাখবেন। মূলা ওই যে কাটতে সিদ্ধ করে তাহার পরে ডিপ ফ্রিজে রাখবেন। একবার এভাবে রাখা তারপরে খায়া দেখবেন বেটি কি কথা সত্যি গেছে না মিথ্যা গেছে। তাহার পরে এই বোনকে সুন্দর এখন কমেন্ট করবেন। আর যখন এগুলি রান্না করবেন, লাউ শাক বা যে কোনো শাক তরকারি ডিপ ফ্রিজে রাখার পরে আগে প্রথমে তরকারির ঝোলটা সুন্দর করে মশলা টশলা কষায়া তাহার পরে সেই কষানি ঝোলের ভিতরে ডিপ ফ্রিজ থেকে নামাইয়া তাহার পরে দিয়া দিবেন, দেখবেন খুব সুন্দরভাবে।